আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তাই চাইলে খাবার নিয়ে বসে পড়তে পারেন। কেননা আজকে আমি position game, quick counter, long ball কাউন্টারের জন্য সেরা একটা ফরমেশন দেখাবো, মানে মাথা নষ্ট একটা ফরমেশন দেখাবো, যে ফরমেশনটা হচ্ছে কাস্টম ফরমেশন। তাছাড়া আমি এই ফরমেশন নিয়ে গেম প্লেও করে দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু প্লেয়ার বসাচ্ছি। এই প্লেয়ারগুলো বসানোর পিছনেও কিন্তু একটা রিজন আছে, কেন আমি এই প্লেয়ারগুলো বসাচ্ছি, অন্য প্লেয়ার কেন বসাচ্ছি না, সেটাও আপনারা প্লেয়ারগুলো বসানোর পর জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে এমনি হাবিজাবিভাবে প্লেয়ারগুলো বসিয়ে নিচ্ছি। প্লেয়ারগুলো বসানোর কারণ আপনারা প্লেয়ারগুলো বসানোর পরে জানতে পারবেন। তাছাড়া কেমনভাবে কাস্টম ফরমেশনটা আমি সাজাই সেটাইও আপনারা দেখতে পারবেন। এবং কাস্টম ফরমেশনটা সাজানোর পর আমি নিজে গেম প্লে করব এবং গেম প্লে করার পর এই ফরমেশনের রেজাল্ট কীরকম আসে সেটাও আমি আপনাদের সামনে উপস্থিত করব। আজকে সব কিছু মিলিয়ে দারুণ একটা ভিডিও হবে, তাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে সুন্দর করে ভিডিও দেখতে বসে পড়ুন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বসিয়ে নিলাম আমার 11 জন প্লেয়ার। এখন আমি ফরমেশন বানাবো, কাস্টম ফরমেশনটা, এরপর আপনাদের জানাবো কেন আমি এই প্লেয়ারগুলো নিলাম। তো ফার্স্ট অফ অল আমি জিকের উপর সিবিটা বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন জিকের উপর আপনারাই আমার মতো সিবিটা বসিয়ে নেবেন। তারপর সিবির একটু উপরে দুইটা ডিএমএফ সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সিবির দুই সাইডে একটু উপরে করে দুইটা ডিএমএফ সেট করে নিলাম। এখন আমি আরবি সেট করে এবং এলবি সেট করে নিচ্ছি। আরবি এলবি আমি যেরকম সেট করতেছি এরকম সেট করে নেবেন। আমার ডিফেন্স লাইন সাজানো শেষ, আমার মতো ডিফেন্স লাইন এরকম সাজিয়ে নেবেন। তারপর আমি এএমএফটা যেরকম সেট করতেছি আপনারাও এএমএফটা তেমন সেট করে নেবেন। এবার হচ্ছে সিএফ এবং এলডাব্লিউএফ আরডাব্লিউএফ সেট করার পালা। তো আমি এখন এগুলো সেট করে নিচ্ছি, সিএফ এবং এলডাব্লিউএফ আরডাব্লিউএফ আমি যেরকম সেট করতেছি না ওরকমই সেট করতে পারেন, বা হালকা একটু এদিক ওদিক হলেও কোনো সমস্যা হবে না। তো এখানে আমি সিএফ এলডাব্লিউএফ আরডাব্লিউএফ কিন্তু সেট করে নিচ্ছি। সিএফটাতে একটু প্রবলেম দেখা যাচ্ছে, মানে ভ্যান বাস্তেনের সাথে এমবাপে বরাবর কিন্তু মিলতেছে না, তাই একটু আমি বরাবর মিলানোর চেষ্টা করতেছি। বরাবর মিলালে একটু সুন্দর লাগে, প্লাস ভালো হয় আর কি। তো এখানে আমি বরাবর মিলিয়ে দিলাম এবং এলডাব্লিউএফটা আরও একটু কাছে নিয়ে আসলাম যাতে ফরমেশনটা আরও একটু জোস হয়। তো আমার ফরমেশন বানানো শেষ। এখন বলে প্লেয়ারগুলো কেন বসালাম, অন্য প্লেয়ার না বসিয়ে এই প্লেয়ারগুলো বসানোর কারণ হচ্ছে শুধুমাত্র প্লেয়িং স্টাইল। প্লেয়িং স্টাইল মিল হওয়ার কারণেই আমি অন্য প্লেয়ার না বসিয়ে কিন্তু এই প্লেয়ারগুলো বসালাম। আপনারাই আমার মতো সিএফ একটাতে কি বসাবেন, গোল প্রচার খেলায় নেবেন। দেখতে পাচ্ছেন আমি সিএফ ভ্যান বাস্তেন গোল প্রচার খেলায় নিচ্ছি। আরেকটা যেটা সিএফ রাখছি ওইটাইও কিন্তু আমি এখানে গোল প্রচার খেলাচ্ছি। দুইটা গোল প্রচার খেলালে এই ফরমেশনে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া আপনি চাইলে একটা গোল প্রচার এবং একটা ফক্স ইন the box খেলাতে পারেন, কিন্তু আমার মতো দুইটা গোল প্রচার খেলালেই ভালো হয়। এবং এলডাব্লিউএফ আমি এখানে কি করলাম, একটা রোমেনিং ফ্ল্যাঙ্ক খেলালাম এবং যে আরেকটা আরডাব্লিউএফ আছে ওই আরডাব্লিউএফে আমি কি করলাম, একটা প্রলিফিক উইঙ্গার খেলালাম। দাঁড়ান দাঁড়ান গাইস, এখানে একটু ভুল হয়েছে। আরডাব্লিউএফ এখানে আমি রোমেনিং ফ্ল্যাঙ্ক খেলাই দিছি, এলডাব্লিউএফ এ রোমেনিং ফ্ল্যাঙ্ক, আরডাব্লিউএফ এ রোমেনিং ফ্ল্যাঙ্ক, এরকম খেলালে কিন্তু হবে না। আপনারা এলডাব্লিউএফ এ রোমেনিং ফ্ল্যাঙ্ক এবং আরডাব্লিউএফ এখানে প্রলিফিক উইঙ্গার খেলাবেন। দেখতে পাচ্ছেন এবার ঠিক আছে, ওসমান ডেম্বেলে প্রলিফিক উইঙ্গার, এবার ঠিক আছে। তারপর আমি এখানে এমএফ এ হোল প্লেয়ার খেলালাম। আপনারা চাইলে ক্রিয়েটিভ প্লেমেকারও খেলাতে পারেন, কিন্তু হোল প্লেয়ার বেস্ট। তারপর এখানে সিবিতে আমি এখানে বিল্ড আপ খেলালাম, আপনারা চাইলে ডেস্ট্রয়ারে খেলাতে পারেন, বাট বিল্ড আপ বেস্ট।
এলবিতে আমি এখানে গাইস ডিফেন্সিভ ফুলব্যাক খেলালাম এবং আরবি যেটা আছে ওইটাতে আমি অ্যাটাকিং ফুলব্যাক খেলালাম। এবার কথা বলা যাক ডিএমএফ নিয়ে। একটা ডিএমএফে আমি কি করলাম, এখানে আনকরম্যান প্লেয়িং স্টাইলের প্লেয়ার বসিয়ে দিলাম এবং আরেকটা যেটা ডিএমএফ আছে ওই ডিএমএফে আমি অর্কেস্ট্রেটর প্লেয়িং স্টাইলের প্লেয়ার বসিয়ে দিলাম। তো আমার ফরমেশনও বানানো শেষ এবং প্লেয়ারগুলোও বসানো শেষ। আমি যে প্লেয়িং স্টাইলের প্লেয়ারগুলো বসালাম আপনারাও সেম সঠিকভাবে সেই প্লেয়িং স্টাইলের প্লেয়ারগুলো বসিয়ে দিবেন। এবার গেম প্লের পালা, দেখা যাক এই ফরমেশনটা দিয়ে আমি কীরকম গেম প্লে করতে পারি। তো এখানে অলরেডি আমার কিন্তু একটা টিমের সাথে ম্যাচ মেকিং হয়ে গিয়েছে। দেখা যাক এই ফরমেশনটা কতটা কার্যকারী। একটা ম্যাচ খেললে তো আমি অবশ্যই বুঝতে পারবো এই ফরমেশনটা দিয়ে কেমন পারফরমেন্স পাবো। আর একটা জিনিস বলে রাখি, এখানে যে আমি অ্যাটাকিং ফুলব্যাকটা আছে আমার, ওই অ্যাটাকিং ফুলব্যাকটাকে আমি এখানে ডিফেন্সিভ করে দেবো, আপনারাও ডিফেন্সিভ করে দিন এবং যে ডিফেন্ডারটা থাকবে ওই ডিফেন্ডারটাকেও আপনারা এখানে ডিফেন্সিভ করে দিন। যেহেতু ডিফেন্সে মানুষ কম আছে সেহেতু এগুলো ডিফেন্স করে দিলে ভালো হয়, না হলে এগুলো আবার উপরে উঠে গেলে আপনার ডিফেন্স করতে সমস্যা হয়ে যাবে, এতে আপনি গোল খেয়ে বসতে পারেন বেশি বেশি, যার কারণে এগুলোকে ডিফেন্সিভ করে দেওয়াই ভালো। তো এখানে আমি প্রসেসিং করে দিলাম আর ম্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। ম্যাচে কি হয় সেটাই এখন আপনারা দেখুন। তো ম্যাচের 1 মিনিটের মাথায় কিন্তু এখানে ক্যাডিবির পায়ে বল, ক্যাডিবি এখানে ওসমান ডেম্বেলেকে খালি পেয়ে গেল এবং ওসমান ডেম্বেলের কাছে সুযোগ আছে এখানে, ওসমান ডেম্বেলের শট কিন্তু না, সেভ দিয়ে দিল এখানে, মানে ডিফেন্ডার ভালো ডিফেন্ডিং করলো আর কি। শুরুতে একটা জিনিস দেখলাম ওসমান ডেম্বেলের স্পটটা কিন্তু খালি ছিল। এবার কিলিয়ান এমবাপ্পে বল নিয়ে এটাকে যাচ্ছে, দেখা যাক কী হয়। কিলিয়ান এমবাপ্পে একটু স্কিল দেখালো এবং একটু স্কিল দেখিয়ে আবার বল নিয়ে এগিয়ে যাচ্ছে, পাস দিল এবং মেসির শট কিন্তু ব্রাভো সেভ, ডিজে ব্রাভো দারুণ save, sorry guys DJ Bravo না সি ব্রাভো দারুণ সেভ। এবার কিন্তু রদ্রির পায়ে বল, রদ্রি এখানে এমবাপ্পেকে বল দেওয়ার চেষ্টা বাট পারলো না, এখানে শট কিন্তু ডিজে ব্রাভোর আবারও অসাধারণ সেভ, ডিজে ব্রাভো। ভাই রে ভাই, ডিজে ব্রাভোর নতুন কার্ডটা কিন্তু আসলেই মারাত্মক। এবার ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে এমবাপ্পে, এমবাপ্পের পাস কিন্তু না। স্ক্রিন রেকর্ড আমি কখনো ভালো খেলতে পারি না, স্ক্রিন রেকর্ড করে যখন খেলে আর কি, দেখা যাক কী করতে পারি। এবার কিমিকের পায়ে বল, কিমিক থেকে ওসমান ডেম্বেলেকে বলটা দিতে পারলাম না, কিন্তু এবার আর্লিং হল্যান্ড মনে হয় বলটা পাবে। হ্যাঁ, আর্লিং হল্যান্ড পেয়ে গেল ব্যাকেনবাউয়ারের মিস্টেকের কারণে। আর্লিং হল্যান্ডের শট, ডিজে ব্রাভো সেভ, কিন্তু মেসির শটটাতে গোল খেয়ে গেলাম গাইস। নতুন মারাত্মক ফরমেশনটা নিয়ে কিন্তু আমি এখানে অলরেডি একটা গোল খাই গেলাম। ডিজে ব্রাভো দারুণ খেলেছিল, কিন্তু এখানে ব্যাকেনবাউয়ারের মিস্টেকের কারণে গোলটা খাইছি। যাই হোক, এখানে ভিনিসিয়াস জুনিয়র বল নিয়ে গিয়ে যাচ্ছে, বাট কিমিকের দারুণ ডিফেন্ডিং, কিমিক কিন্তু এখানে অসাধারণ ডিফেন্ডিং করে ফেললো। কিমিক আবারও এগিয়ে যাচ্ছে, কিমিকের আবারও দারুণ ডিফেন্ডিং। ব্রুনো গুইমার্সের পায়ে বল, এবার কিন্তু ওসমান ডেম্বেলে খালি জায়গায় রয়েছে ওসমান ডেম্বেলে, দেখা যাক ওসমান ডেম্বেলে কী করে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে, একটু কাটিয়ে নিল এবং শট এবং গোল।
ইয়েস গাইস, 1-1। খেলার পর আমি এখান থেকে একটা জিনিস সবথেকে বেশি খেয়াল করতেছি, সেটা হচ্ছে ওসমান ডেম্বেলের যে রাইট উইং জায়গাটা আছে ওইটা খালি থেকে যাচ্ছে। ওইখানে কিন্তু কোনো ওপোনেন্টের ডিফেন্ডার থাকতেছে না। ওইখানে দেখেন স্পটটা পুরো খালি, যার কারণে ওসমান ডেম্বেলে বারবার চান্স ক্রিয়েট করতেছে, শট মারতেছে এবং অবশেষে কিন্তু গোলটাও করে নিল। এই ফরমেশনের এটাই কিন্তু সবথেকে ভালো লেগেছে আমার, একটা স্পট খালি হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ওসমান ডেম্বেলের স্পটটা। যাই হোক, কিলিয়ান এমবাপ্পের পায়ে বল, কিলিয়ান এমবাপ্পে থেকে লিওনেল মেসি, মেসি কিন্তু বলটা দিতে পারে না হোল্যান্ডকে, কেননা সেখানে উপস্থিত ছিল ব্যাকেনবাউয়ার। ব্যাকেনবাউয়ার দারুণভাবে কিন্তু সেখানে বলটা রিসিভ করেছে, কিন্তু এখানে ভিনিসিয়াসের পায়ে আবার বল, ভিনিসিয়াস একটু স্কিল দেখাচ্ছে এখানে, একটু স্কিল দেখিয়ে কিমিককে কাটিয়ে নিল এবং ভিনিসিয়াসের পাস এবং হোল্যান্ড এবং Haaland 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 এখানে কিন্তু গোল করে দিল গাইস। এবং বলতে বলতে আমি এবং এবং বলতেছিলাম, আর হোল্যান্ড এখানে কিন্তু গোলটা দিয়ে দিয়েছে, মানে অবস্থা খারাপ। নতুন ফরমেশনে কিন্তু আপনার ডিফেন্সটা খুব সুন্দরভাবে করতে হবে। আপনি যদি একটু ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার গোল খেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ফরমেশনটা ইউজ করার সময় ডিফেন্সে একটু মনোযোগ দিয়েন, ডিফেন্সটা একটু ভালো করে করিয়েন, তাহলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, এখানে সেকেন্ড হাফ শুরু, ভ্যান বাস্তেন থেকে এমবাপে, এমবাপে থেকে ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে এমবাপে। দেখা যাক কী হয়, এমবাপে বল নিয়ে এগিয়ে যাচ্ছে, এমবাপে এটা কী করলো গাইস, মানে আর এখানে গাইস আমার ল্যাগও করতেছে, স্ক্রিন রেকর্ডটা যখন করি তখন মানে ল্যাগ ট্যাগ সব কিছু শুরু হয়ে যাবে। তাছাড়া এমনি ভালো খেলতে পারি, যখন স্ক্রিন রেকর্ড করবো তখন ল্যাগ করবে, মোবাইলটা বেজে যাবে, হ্যান ত্যান সমস্যা সব কিছু সৃষ্টি হয়ে যাবে। তো যাই হোক, আমরা জানেন আমরা বলতেছি আমি রিয়াল মাদ্রিদ সাপোর্টার অনেক আগে থেকেই, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানেন, আর আমরা কামব্যাক করতে জানি। দেখা যাক, Van Basten Van Basten Van Basten Van Basten থেকে রদ্রি, রদ্রি শট, শট কিন্তু বাইরে বাইরে ভাই, গুড গুড গুড, তালি দিচ্ছে রদ্রি, তালি দিচ্ছে কিন্তু ভালো হয়েছে এখানে গাইস। এখানে দেখা যাক কী হয়, ব্রাভো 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 কিন্তু এখানে অসাধারণভাবে ছক্কা একটা মারছিল। এখানে ভান বাস্তেন, ভান বাস্তেন থেকে কিন্তু ফেরান টরেস, এবার গোল, এবার গোল, কেউ আটকাতে পারবে না, goal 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 goal, Dembele Dembele Dembele, yes guys Dembele, Ousmane Dembele, FC বার্সেলোনার সবথেকে মারাত্মক প্লেয়ার ওসমান ডেম্বেলে এখানে কিন্তু অলরেডি গোলটা করে দিয়েছে। আর ফার্স্ট দুইটা গোলই কিন্তু আমরা ওসমান ডেম্বেলের পায়ে থেকে দেখেছি। তো ওসমান ডেম্বেলে দারুণ খেলতেছে, রাইট উইংয়ের স্পটটা কিন্তু বারবার খালি হয়ে যাচ্ছে। এই ফরমেশনের এই জিনিসটা আমার খুবই ভালো লাগতেছে আর এটা আমি খুবই এনজয় করতেছি। এই ম্যাচটাই আমি প্রচুর এনজয় করতেছি। আর্লিং হোল্যান্ড, ভিনিসিয়াস কিন্তু না, ডিজে ব্রাভো দারুণভাবে ক্যাচটা নিতে চাইছিল বাট পারলো না, বলটা বাইরেই চলে গেল। এবার দেখা যাক কী হয়, মনে হয় বলটা কি পাবো, কিন্তু না, নয়ারের পায়ে বল এবং নয়ার ক্লিয়ার করে দিল। নয়ার ক্লিয়ার করে দিলেও বলটা ঘুরে ফিরে ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে থেকে এমবাপ্পে, এমবাপ্পে শট এবং গোল। ইয়েস গাইস, তিনটা গোল করলাম এবং তিনটা গোলে কিন্তু সরাসরি জড়িত রয়েছে বার্সেলোনার সবথেকে মারাত্মক প্লেয়ার ওসমান ডেম্বেলে। দুইটা নিজে গোল করলো এবং একটা অ্যাসিস্ট করলো। বার্সেলোনার এই প্লেয়ারটা কিন্তু আসলেই মারাত্মক, ওসমান ডেম্বেলে। ওসমান ডেম্বেলে বার্সেলোনা, আপনারা সবাই জানেন ওসমান ডেম্বেলে বার্সেলোনার সবচেয়ে মারাত্মক প্লেয়ার। এবার নেইমার জুনিয়রের পায়ে বল, নেইমার জুনিয়র বল নিয়ে এগিয়ে যাচ্ছে, এবার কি গোল খেয়ে যাবো গাইস? নেইমার জুনিয়রের শট, বেঁচে গেলাম গাইস, বেঁচে গেলাম। এখানে নেইমার জুনিয়র যেভাবে বল নিয়ে ঢুকে গেছিলো, আমি তো মনে করছি গোলটা আমি এখানে খাইয়ে গেছি, কিন্তু ভাগ্যবশত আমার ভাগ্য খুবই ভালো ছিল, যার কারণে গোলটা খাই নাই। এবার দেখা যাচ্ছে কী হয়, ওসমান ডেম্বেলে, ওসমান ডেম্বেলে বল নিয়ে এগিয়ে যাচ্ছে। ওসমান ডেম্বেলে ভ্যান বাস্তেনকে দেওয়ার চেষ্টা, কিন্তু পারলো না। বল এখানে ক্লিয়ার হয়ে গেল, কিন্তু এখানে রদ্রির পায়ে বল, রদ্রি থেকে এখানে আবারও Ousmane Dembele, Ousmane Dembele Van Basten shot, কিন্তু না, নয়ার এখানে দারুণভাবে সেভ। আবার ওসমান ডেম্বেলের ক্রস করার চেষ্টা, পারলো না। এবার কিন্তু এমবাপি বল নিয়ে এগিয়ে যাচ্ছে। এমবাপি মনে হয় গোল দিয়ে দিবে, এমবাপির দারুণ স্কিল, কিন্তু এখানে ব্যাক এন্ড পাওয়ার না, কস্তা কর্তা উপস্থিত ছিল। কিন্তু এবার ফেরান টরেস মনে হয় গোল দিয়ে দিবে। ফেরান টরেস বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ফেরান টরেসের running, Ferran Torres, Ferran Torres, Ferran Torres, Ferran Torres, Ferran Torres, কিন্তু না, কিন্তু না, অ্যান্টোনিও রুদ্রিগারের দারুণ ডিফেন্ডিং। ক্যাডিবি কি বল পাবে? ক্যাডিবি কি বল পাবে? না, রুদ্রি পাইছে গাইস, ক্যাডিবি পাই নাই, রুদ্রি পাইছে। এমবাপি, এমবাপি থেকে ভ্যান বাস্তেন, কিন্তু না, ভ্যান বাস্তেন পাই নাই। ভ্যান বাস্তেন না পেলেও আবার কিন্তু ভ্যান বাস্তেন, ভ্যান বাস্তেন পেয়েছে Dembele, Dembele goal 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 goal, hat trick done, hat trick done. চারটা গোল এখানে, চারটা গোল থেকে কিন্তু ডেম্বেলের নামে তিনটা গোল এবং একটা অ্যাসিস্ট রয়েছে। মজার বিষয় হচ্ছে রাইট উইংয়ে বারবারই কিন্তু এমবাপি খালি থেকে যাচ্ছে, রাইট উইংয়ে কোনো ডিফেন্ডারই নাই, আর এই সুযোগটা নিয়ে কিন্তু ওসমান ডেম্বেলে এখানে হ্যাটট্রিক করে নিল। এর থেকেও মজার বিষয় হচ্ছে আমি প্রথমে বলে ওসমান ডেম্বেলেকে না খেলিয়ে কিন্তু RWF-এ একটা রোমেনিং ফ্ল্যাঙ্ক খেলিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু আবার ওসমান ডেম্বেলেকে আমি নামিয়েছিলাম। এবার কি আবার আরও একটা অ্যাসিস্ট পাবে ওসমান ডেম্বেলে? এমবাপি কিছু করতে পারবেন না গাইস, আরও একটা কিন্তু অ্যাসিস্ট পাওয়ার সুযোগ ছিল, বাট গোল করতে না পারলে সমস্যা নাই। নতুন ফরমেশনটা আসলেই মারাত্মক একটা ফরমেশন, যে ফরমেশন নিয়ে আমি 4-2 জিতে গেছি। কেননা এই ফরমেশন নিয়ে আমি যখন খেলতেছি একটা স্পট খালি থেকে যাচ্ছে এবং এখানে আমি ভালো পারফরমেন্স করতে পারতেছি। আরও এটা আমি ল্যাগের মধ্যে খেলেছি, আমি যখন স্ক্রিন রেকর্ড করি তখন আমার মোবাইলটা ল্যাগ হয়ে বেঁচে যায়, আর এই ল্যাগের মধ্যেই কিন্তু আমি এখানে মোটামুটি 4-2 জিতেছি। ল্যাগ ছাড়াও আমি এই ফরমেশন নিয়ে আরও অনেক গেম প্লে করে দেখেছি, যেমন আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমি এক সাবস্ক্রাইবারের সাথে এই নতুন ফরমেশনটা নিয়ে খেললাম এবং এখানে কিন্তু আমি 4-1 জিতলাম। এই ম্যাচটাতে আমার মোবাইলে কোনো ল্যাগ হয় নাই, আমি যখন স্ক্রিন রেকর্ড ছাড়া খেলি তখন কোনো ল্যাগ হয় না, তখন কিন্তু আমি আরও ভালো খেলতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আবার AI match মনে করবেন, দেখতে পাচ্ছেন এটা আমার সাবস্ক্রাইবারের আইডি, আর আমার সাবস্ক্রাইবারও কিন্তু দারুণ খেলেছে, আমার সাবস্ক্রাইবার না দারুণ তো খেলবেই। আর এখানে রদ্রি, ক্যাডবি, জাস্ট ভ্যান বাস্তেনের জায়গায় লাউতারো মার্টিনেসকে নামাইছিলাম, আর এখানে ওসমান ডেম্বেলিও কিন্তু মারাত্মক খেলছে। সব কিছু মিলিয়ে এই ফরমেশনটা কিন্তু দারুণ একটা ফরমেশন, তাই চাইলে আপনারা ইউজ করে দেখতে পারেন। এবং এই ফরমেশনটা ইউজ করার পর যদি আপনি ডিফেন্স সমস্যায় ভোগেন তাহলে আপনার অর্কেস্ট্রেটর যে প্লেয়ারটা থাকবে ওই প্লেয়ারের বদল আনকরম্যান প্লেয়িং স্টাইলের একটা প্লেয়ার বসিয়ে দিন। আর ম্যাচের মধ্যে আমি অনেক মজা করছি আপনাদের সাথে, যেমন ডেম্বেলেকে আমি এখানে বার্সেলোনার প্লেয়ার বলছি, তো এগুলো আমি মজা করছি, এগুলো মজার মধ্যে রাখেন, কেউ সিরিয়াসলি নিয়েন না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।